আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জিপসাই অর্থ চা দাও। আরবিতে হবে জিপসাই, বাংলা অর্থ চা দাও। সুক্কার ওয়াসাদ অর্থ চিনি মিডিয়াম। আরবিতে হবে সুক্কার ওয়াসাদ, বাংলা অর্থ চিনি মিডিয়াম। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। খুবজ অর্থ রুটি। আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিপসাই অর্থ চা দাও। সুক্কার ওয়াসাদ অর্থ চিনি মিডিয়াম। সাওয়া সাওয়া অর্থ সাথে। খুবজ অর্থ রুটি। শিল লাম্বা অর্থ বাতি নাও। আরবিতে হবে শিল লাম্বা, বাংলা অর্থ বাতি নাও। ইনতা আলিবাবা অর্থ তুমি ফাঁকিবাজ। আরবিতে হবে ইনতা আলিবাবা, বাংলা অর্থ তুমি ফাঁকিবাজ। হাগ্গেক অর্থ আমাদের। আরবিতে হবে হাগ্গেক, বাংলা অর্থ আমাদের। আনা মিসকিন অর্থ আমি গরিব। আরবিতে হবে আনা মিসকিন, বাংলা অর্থ আমি গরিব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শিল লাম্বা অর্থ বাতি নাও। ইনতা আলিবাবা অর্থ তুমি ফাঁকিবাজ। হাগ্গেক অর্থ আমাদের। আনা মিসকিন অর্থ আমি গরিব। বাবায়া আখদার অর্থ কাঁচা পেঁপে। আরবিতে হবে বাবায়া আখদার, বাংলা অর্থ কাঁচা পেঁপে। মৌজ আখদার অর্থ কাঁচা কলা। আরবিতে হবে মৌজ আখদার, বাংলা অর্থ কাঁচা কলা। লিমন অর্থ লেবু। আরবিতে হবে লিমন, বাংলা অর্থ লেবু। মোখাল্লাল অর্থ আচার। আরবিতে হবে মোখাল্লাল, বাংলা অর্থ আচার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাবায়া আখদার অর্থ কাঁচা পেঁপে। মৌস আখদার অর্থ কাঁচা কলা। লিমন অর্থ লেবু। মোখাল্লাল অর্থ আচার। দীপসু সুক্কার অর্থ গুড়। আরবিতে হবে দীপসু সুক্কার, বাংলা অর্থ গুড়। সুক্কার অর্থ চিনি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি। সাহান অর্থ প্লেট। আরবিতে হবে সাহান, বাংলা অর্থ প্লেট। বাররাত সাই অর্থ চায়ের কেতলি। আরবিতে হবে বাররাত সাই, বাংলা অর্থ চায়ের কেতলি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দীপসু সুক্কার অর্থ গুড়। সুক্কার অর্থ চিনি। সাহান অর্থ প্লেট। বাররাত সাই অর্থ চায়ের কেটলি। হাসিরা অর্থ পাপোশ। আরবিতে হবে হাসিরা, বাংলা অর্থ পাপোশ।
রুফা অর্থ আলনা। আরবিতে হবে রুফা, বাংলা অর্থ আলনা। বাব আর রাইসি অর্থ মেইন গেট। আরবিতে হবে বাব আর রাইসি, বাংলা অর্থ মেইন গেট। মালাবিস অর্থ কাপড়। আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ কাপড়। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাসিরা অর্থ পাপোশ। রুফা অর্থ আলনা। বাবার রাইসি অর্থ মেইন গেট। মালাবিস অর্থ কাপড়। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। সানা অর্থ বছর। আরবিতে হবে সানা, বাংলা অর্থ বছর। আল ইয়াউম অর্থ আজ। আরবিতে হবে আল ইয়াউম, বাংলা অর্থ আজ। বোকরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ আগামীকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাহার অর্থ মাস, সানা অর্থ বছর, আল ইয়াউম অর্থ আজ, বোকরা অর্থ আগামীকাল। সৌই ফুতুর অর্থ নাস্তা করি। আরবিতে হবে সৌই ফুতুর, বাংলা অর্থ নাস্তা করি। এস আক্কেল অর্থ কি খাবে। আরবিতে হবে এস আক্কেল, বাংলা অর্থ কি খাবে। আক্কেল রুজ অর্থ ভাত খাবো। আরবিতে হবে আক্কেল রুজ, বাংলা অর্থ ভাত খাবো। সাওয়া সাওয়া লাহাম অর্থ সাথে মাংস। আরবিতে হবে সাওয়া সাওয়া লাহাম, বাংলা অর্থ সাথে মাংস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সৌই ফুতুর অর্থ নাস্তা করি। এস আক্কেল অর্থ কি খাবে। আক্কেল রুজ অর্থ ভাত খাবো। সাওয়া সাওয়া লাহাম অর্থ সাথে মাংস। সুগল হাগ্গি খালাস অর্থ আমার কাজ শেষ। আরবিতে হবে সুগল হাগ্গি খালাস, বাংলা অর্থ আমার কাজ শেষ। আনা রুহ বেত অর্থ আমি বাড়ি যাব। আরবিতে হবে আনা রুহ বেত, বাংলা অর্থ আমি বাড়ি যাব। মো আলহিন বাদেন অর্থ এখন না পরে। আরবিতে হবে মো আলহিন বাদেন, বাংলা অর্থ এখন না পরে। সাক্কার মাকতাব অর্থ অফিস বন্ধ করো। আরবিতে হবে সাক্কার মাকতাব, বাংলা অর্থ অফিস বন্ধ করো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুগল হাগি খালাস অর্থ আমার কাজ শেষ। আনা রুহ বেত অর্থ আমি বাড়ি যাব। মো আলহিন বাদেন অর্থ এখন না পরে। সাক্কার মাকতাব অর্থ অফিস বন্ধ করো। মুমকিন অর্থ মনে হয়। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ মনে হয়। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। মুমতাজ অর্থ চমৎকার। আরবিতে হবে মুমতাজ, বাংলা অর্থ চমৎকার। আনা হুব্বু অর্থ আমি ভালোবাসি। আরবিতে হবে আনা হুব্বু, বাংলা অর্থ আমি ভালোবাসি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুমকিন অর্থ মনে হয়। মাকিনা অর্থ মেশিন। মুমতাজ অর্থ চমৎকার। আনা হুব্বু অর্থ আমি ভালোবাসি।
তাল্লাজা অর্থ ফ্রিজ। আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ ফ্রিজ। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। লাহাদা অর্থ এটা না। আরবিতে হবে লাহাদা, বাংলা অর্থ এটা না। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাল্লাজা অর্থ ফ্রিজ, হাল্লাক অর্থ সেলুন, লাহাদা অর্থ এটা না, কুল্লু অর্থ সব। কেশাব অর্থ সুপারি। আরবিতে হবে কেশাব, বাংলা অর্থ সুপারি। গেরা অর্থ আঠা। আরবিতে হবে গেরা, বাংলা অর্থ আঠা। মারি অর্থ রুগী। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ রুগী। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কেশাব অর্থ সুপারি, গেরা অর্থ আঠা, মারি অর্থ রুগী, সাইয়ারা অর্থ গাড়ি। ইরজা অর্থ ফিরে আসা। আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ ফিরে আসা। হারামি অর্থ বাটপার। আরবিতে হবে হারামি, বাংলা অর্থ বাটপার। কুরসি অর্থ চেয়ার। আরবিতে হবে কুরসি, বাংলা অর্থ চেয়ার। ইয়েবদা অর্থ শুরু। আরবিতে হবে ইয়েবদা, বাংলা অর্থ শুরু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইরজা অর্থ ফিরে আসা, হারামি অর্থ বাটপার, কুরসি অর্থ চেয়ার, ইয়েবদা অর্থ শুরু। কালামসা অর্থ সত্য কথা। আরবিতে হবে কালামসা, বাংলা অর্থ সত্য কথা। আনা মাফি সাউই হাদা অর্থ আমি এটা করিনি। আরবিতে হবে আনা মাফি সাউই হাদা, বাংলা অর্থ আমি এটা করিনি। ওয়াজেদ মুশকিলা অর্থ অনেক সমস্যা। আরবিতে হবে ওয়াজেদ মুশকিলা, বাংলা অর্থ অনেক সমস্যা। এর সউই আলহিন অর্থ এখন কি করব। আরবিতে হবে সউই আলহিন, বাংলা অর্থ এখন কি করব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কালামসা অর্থ সত্য কথা। আনা মাফি সউই হাদা অর্থ আমি এটা করিনি। ওয়াজেদ মুশকিলা অর্থ অনেক সমস্যা। এরসাউই আলহিন অর্থ এখন কি করব। এশ মালুম অর্থ কি জানো। আরবিতে হবে এশ মালুম, বাংলা অর্থ কি জানো। সুগল খালাস অর্থ কাজ শেষ। আরবিতে হবে সুগল খালাস, বাংলা অর্থ কাজ শেষ। বিল্লেল অর্থ রাত। আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। মুজেইন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেইন, বাংলা অর্থ ভালো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। এশ মালুম অর্থ কি জানো। সুগল খালাস অর্থ কাজ শেষ। বিল্লেল অর্থ রাত। মুজেইন অর্থ ভালো না।
বাতাকা অর্থ আইডি কার্ড। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ আইডি কার্ড। মাহাত্তা অর্থ পাম্প। আরবিতে হবে মাহাত্তা, বাংলা অর্থ পাম্প। এশাল অর্থ কি অবস্থা। আরবিতে হবে এশাল, বাংলা অর্থ কি অবস্থা। ইনতা হাদিকা অর্থ তোমার বাগানের। আরবিতে হবে ইনতা হাদিকা, বাংলা অর্থ তোমার বাগানের। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। বাতাকা অর্থ আইডি কার্ড, মাহাত্তা অর্থ পাম্প, এশাল অর্থ কি অবস্থা, ইনতা হাদিকা অর্থ তোমার বাগানের। অহেদ নফর অর্থ একজন লোক। আরবিতে হবে অহেদ নফর, বাংলা অর্থ একজন লোক। হুয়া আনা আমেল অর্থ সে আমার কর্মচারী। আরবিতে হবে হুয়া আনা আমেল, বাংলা অর্থ সে আমার কর্মচারী। হুয়া এস গলতান অর্থ সে কি ভুল করেছে। আরবিতে হবে হুয়া এস গলতান, বাংলা অর্থ সে কি ভুল করেছে। মাফি মালুম অর্থ জানে না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানে না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। অহেদ নফর অর্থ একজন লোক। হুয়া আনা আমেল অর্থ সে আমার কর্মচারী। হুয়া এস গলতান অর্থ সে কি ভুল করেছে। মাফি মালুম অর্থ জানে না।